একটি ত্রিভুজের পরিসীমা বিশ মিটার, তিন বাহুর মধ্যবিন্দু সংযোগে তিনটি সরলরেখা দ্বারা উৎপন্ন ত্রিভুজটির পরিসীমা কত? ঠিক আছে, তাহলে আমরা ত্রিভুজ অঙ্কন করি আগে। এই হচ্ছে আমাদের একটা ত্রিভুজটা, হ্যাঁ, এ বি সি। এখন তিন বাহুর মধ্যবিন্দু, হ্যাঁ, এইটা, এইটা এবং এইটা, তিন বাহুর মধ্যবিন্দুর সংযোগের সরলরেখা, ঠিক আছে, মধ্যবিন্দুর সংযোগে সরলরেখা ধারা। এখন আমরা এই যে বিন্দুর নাম দিই ই, আর একটা কত এফ, আর একটা নাম দিই আমরা জি, ঠিক আছে। এখন আমরা দেখতে পাইতেছি যে এই যে ইএফ সরলরেখাটা আছে, এইটা এফ সরলরেখা বিসি সরলরেখার সমান্তরাল এবং কি অর্ধেক। এফ সরলরেখাটা কি বিসি সমান্তরাল এবং অর্ধেক, ই এফ সমান সমান হাফ কি বিসি এবং ইএফ সমান সমান সমান্তরাল বিসি। এখন ইএফ যেহেতু বিসি দৈর্ঘ্যের সরলরেখার অর্ধেক, সেহেতু ইএফ দ্বারা যে ত্রিভুজটা গঠন করা হবে সেটা হচ্ছে এই যে এবিসি ত্রিভুজটার অর্ধেক হবে, ঠিক আছে। যেহেতু দৈর্ঘ্য অর্ধেক তাই পরিসীমা কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। তাহলে ত্রিভুজটা পরিসীমা কত দেওয়া ছিল? এবিসি ত্রিভুজের পরিসীমা দেওয়া ছিল কত? টোয়েন্টি মিটার। তাহলে ইএফজি, ঠিক আছে, ইএফজি ত্রিভুজের পরিসীমা হবে কত? বিশ ভাগ দুই সমান সমান দশ মিটার, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে দশ মিটার।